আপনারা দেখছেন Jugabikkhon নিউজ, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
নমস্কার, যুগবীক্ষণ ডিজিটালের সকল দর্শকদের জানাই স্বাগত। মহরম, হ্যাঁ, ইসলাম ধর্ম অনুযায়ী এটি একটি অতি পবিত্র দিন, তবে কালো দিন শোক পালনের দিন। এই দিন ইমাম হাসান এবং হুসেন কারবালার যুদ্ধে শহীদ হয়েছিলেন। মুসলিম সম্প্রদায়ে এই দিনটিতে বিভিন্ন আয়োজনের মাধ্যমে পালন করা হয়। এই মুহূর্তে আমরা রয়েছি দক্ষিণ কলকাতার আনোয়ার শা রোডে। সকাল থেকে বিভিন্ন আয়োজনের মাধ্যমে, যেমন লাঠি খেলা, তরোয়ালের বিভিন্ন উপস্থাপনা, বাদ্যযন্ত্রের সাহায্যে এই দিনটিকে বিশেষভাবে পালন করা হচ্ছে। আমি আমাদের ক্যামেরা পার্সন দেবপ্রিয়া সরকার এবং সায়ন নীল ঘোষকে বলবো, এই যে এখানে যে বিভিন্ন অনুষ্ঠান চলছে সেই অনুষ্ঠানের দৃশ্যগুলো আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবার জন্য। মহরম উপলক্ষে এখানে উপস্থিত ছিলেন যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ।
ক্যামেরায় দেবপ্রিয়া সরকার এবং সায়নীল ঘোষের সঙ্গে তিস্তা মণ্ডলের রিপোর্ট, Jugabikkhon news bureau.
Jugabikkhon print ও ডিজিটাল, পড়ুন, দেখুন এবং এগিয়ে চলুন যুগের সাথে।
যুগবীক্ষণ, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।